হ্যালো ভিউয়ার্স, অনেক দিন পর আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের এই ধরনের সিলিং ফ্যান খোলা একটু টাফ ব্যাপার হয়ে যায়। তো এইসব ফ্যান আপনারা নিজেরাই বাড়িতে খুলতে পারবেন এবং টেকনিশিয়ানেরাও অনেকেই জানেন না এবং তারাও ঠিক এই সহজ নিয়মে ফ্যান খুলতে পারবেন। কেননা এইসব ধরনের ফ্যান খুলতে গেলে অনেক ধরনের সমস্যা হয়। আর আমি আজকে যেটি দেখাবো, এভাবে ফ্যান খুললে কোনো রকম কোনো সমস্যা হয় না। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওর প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি এই যে তিনটি নাট এবং ছোট তিনটি নাট, বড় এবং ছোট মিলে টোটাল 6টি নাট লাগবে এবং একটি প্লাস লাগবে, একটি ফ্ল্যাট মার্তুল লাগবে, আরও একটি হাতুড়ি লাগবে বাড়ি দিয়ে খোলার জন্য। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার যদি মনে হয় যে ভিডিওটি অন্য আরও কেউ দেখুক তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখে যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন জাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর অবশ্যই অবশ্যই দেব। এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ভালো কিছু শেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনার প্রয়োজন পড়ে। আর আপনি যদি আমার চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করে থাকেন, আমার সাথে যুক্ত হয়ে থাকেন, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই ফ্যানটি এর আগে কখনোই খোলা হয়নি, ফ্যানটি একেবারেই নতুন। তো এই ফ্যানের বডিতে কোথাও কোনো খোলার দাগ নেই, অর্থাৎ এই ফ্যানটি একেবারেই নতুন। এই ফ্যানটি আমরা খুলব। তো এই যে এখানে আমি একটা দাগ দিয়ে নিব, এজন্যই দাগ দিয়ে নিব যে পরবর্তীতে যখন আমি ফ্যানের বডিটি আবার সেট করতে যাব, দাগের সঙ্গে মিলিয়েই আমি এই ফ্যানটি চাপ দিয়ে সেট করব, তাতে আর কোনো ধরনের সমস্যা বা ডিসপ্লেস থাকবে না। এই ফ্যানটি খোলার জন্য এই যে বড় তিনটি নাট দেখছেন, এই বড় তিনটি নাটকে আমরা ফ্যানের এই যে পাখা আটকানো যে ফুটোগুলো দেখছেন, এই ফুটোগুলোর মধ্যে একটি একটি করে ঢুকে দিতে হবে। অর্থাৎ এই ফ্যানের মধ্যে পাখা আটকানোর যে দুইটি নাট আছে ফুটো, নাটের ফুটোর মধ্যে একটি করে বড় নাট আমরা ঢুকিয়ে দিব।
ভিডিওটি দেখার পর অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতে পারেন যে এখানে কয় সুতি নাট দিব, কি নাট দিব, ঠিক এরকম অনেক ধরনের প্রশ্ন করতে পারেন। কেননা এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওতে আপনারা অনেক ধরনের কমেন্ট করেছেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন ফ্যান থেকে অনেক বড় এই নাটটি যেখানে পাখা আটকানো থাকে সেখানে লাগাইতে হবে। অর্থাৎ পাখা আটকানোর যে নাট রয়েছে এই নাটে যেইটা ঢুকবে প্যাঁচে সেই নাটটি এখানে ব্যবহার করবেন এবং বডি আটকানোর যেখানে আছে নাটের ফুটো সেখানে যেটি প্যাঁচে ভিড়বে, ঘাটে মিলবে, সেখানে সেটি ব্যবহার করবেন। এখানে ভালো করে লক্ষ্য করে দেখেন, আমি ঠিক যেভাবে যেখানে যেখানে নাটগুলো লাগিয়েছি আপনারাও ঠিক এভাবে নাটগুলো লাগিয়ে নেবেন। নাটগুলো লাগানো হয়ে গেলে প্লাস বা রেঞ্চ দিয়ে ঠিক এইভাবে পাক দিয়ে দিয়ে টাইট করতে হবে নাটটি। পাখা আটকানো ফুটোতে যে তিনটি বড় নাট ব্যবহার করা হলো, এই তিনটি নাটে পরিমাণ মতো একটু টাইট করতে হবে, যাতে করে উপরের প্লেট এবং নিচের প্লেট দুটি সেপারেট হয়ে যায়। এখন আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে উপরের এবং নিচের প্লেট ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ দুই দিকে দুইটি প্লেট সেপারেট হওয়ার উপক্রম হয়ে গেছে। ঠিক এমতো অবস্থায় এখন হাতুড়ি দিয়ে ঠিক যে বডি আটকানো তিনটি নাট রয়েছে এই তিন নাটে বাড়ি দিলে সুন্দর করে এই ফ্যানটি খুলে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে তা জানিয়ে আমাকে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্য কাউকে দেখার জন্য সুযোগ করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। তো ঠিক এভাবেই একটি সিলিং ফ্যান অনায়াসে খোলা যায়, আপনারা চেষ্টা করবেন। আর কোনো সমস্যা হলে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে বাধ্য, কেননা আপনাদেরকে নিয়েই আমার চ্যানেল, আমার চ্যানেল মানেই আপনাদের চ্যানেল। এই চ্যানেলে যেসব ভিডিওগুলো দেখানো হয় সব রিয়েল, এখানে কোনো রকম কোনো ফাঁক রাখা হয় না। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।